হ্যালো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে দুটি প্রোডাক্ট নিতে এসেছে কাস্টমার, অনেক দূর থেকে এসেছে এমপ্লিফায়ার নিতে। তো এটিআই প্রোরই দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে 4K2 amplifier আর একটা হচ্ছে ATI 40+, sorry ATI 50+। তো ওটা আনবক্সিং করে টেস্টিং করে দেখাবো, দাদাদের সঙ্গে একটু পরিচয় করব, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদার মাল যাচ্ছে ATI 50+ এক পিস, ATI 4K2 4000 ওয়াটের এমপ্লিফায়ার ডুয়েল চ্যানেলের। ওটা নিচ্ছেন উনি টিউটার বাজানোর জন্য। আরও নিচ্ছেন বেল্ট, নিচ্ছেন 15 মিটারের বেল্ট 4 পিস।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি। এটা তো এটা
তো এই কাকু নিতে এসছেন, কাকুর নামটা একটু জেনে নিব। নামটা বলুন কাকু একটু।
আমার নাম বিজয় কুমার সাহু,
আর সেট আপের নাম কি আছে?
SS music max,
আচ্ছা, SS music max. অ্যাড্রেসটা কী হবে?
Akandabari.
Anandabari,
Akandabari, Nandigram.
Anandabari Nandigram. তো এই কাকুরা এসছেন মাল নিতে, উনি আমাদের কাছে আগে এসেছেন এবং আসেন সব সময়। তো নিমাইদাও দাঁড়িয়ে আছে আর মালিকবাবু দাঁড়িয়ে আছে। তো আমরা মালটা টেস্ট করে দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিমাইদা আনবক্সিং করছে।
কার্টুন ভালো করে, কার্টুনটা ভালো, কার্টুন ভালো, পুরী কার্টুন ভালো, স্টুডিও মাস্টারের কার্টুন ভালো।
তো এটাই প্রো সিল প্যাক রয়েছে। অ্যাকচুয়ালি কার্টুনটা একটু নরম, মেশিনটা খুবই ভারী। তো চারদিকে প্লাস্টিকের কোন করা রয়েছে যাতে ভেঙে না যায়। আগেও দেখেছেন প্যাকেজিং। নিমাইদা আনবক্সিং করছে মা যমুনা ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইড। আগেও দেখেছেন দুটো ফ্যান রয়েছে। আবারও বলে দিই, input channel 1, input link channel 1-এ, এটাও চ্যানেল 2 সেম করা রয়েছে। Sensitivity, operation mode, high pass, low pass, limiter, ground সবই করা রয়েছে। ডুয়েল চ্যানেল আউটপুট রয়েছে। এটা ফিউজ, এটা এসি কর্ড। ফ্রন্টের সাইডটা দেখিয়ে দিচ্ছি একটু। উপরে এটাই পুরো পাঞ্চিং রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট লুক। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ, এটাই পুরো লোগো দেওয়া রয়েছে। এখানে চ্যানেল 1, চ্যানেল 2 দুটো ভলিউম রয়েছে। ক্লাস এইচ প্রফেশনাল এমপ্লিফায়ার এটা ATI 50+। আর এখানে উপরে রয়েছে প্রোটেক্ট, তারপরে ক্লিপ, তারপর ডিবি রয়েছে সব। আর এদিকে সিগন্যাল, এটা পাওয়ার লাইট। বন্ধুরা এটা আমি টেস্ট করে দেখাচ্ছি।
ফ্যান চালু হয়ে গেছে, দুদিক থেকে হাওয়া আসছে। তো 4 পিস ফ্যান রয়েছে। এই কাকুরা একটা বেস বক্স বাজানোর জন্য নিচ্ছেন। এবার চ্যানেল 2-তে দিব আমরা। তো এটা হয়ে গেল 50+ টেস্টিং। আমরা এবার 4K2টা টেস্টিং করবো, সেটাও একই ব্র্যান্ডের ATI Pro। তো দেখতে থাকুন, এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো আর একটা এমপ্লিফায়ার খোলা হচ্ছে,
আরো বাক্স দুর্বল।
4K2 ATI Pro। এটা অ্যাকচুয়ালি টিউটার বাজানোর জন্য নিচ্ছেন। 4000 ওয়াটের ডুয়েল চ্যানেলের এমপ্লিফায়ার। এতে বেস্টগুলো আছে, এটা ডিজে সিরিজে রয়েছে।
750 করা তো
ছটা ছটা দিলে কিন্তু তোমার
তো এটা দেখতে পাচ্ছেন ATI Pro logo রয়েছে, উপরে পাঞ্চিং করা রয়েছে। এটা দেখতে পাচ্ছেন ATI 4K2 ATI Pro engineer in Italy, professional dual channel output.
মাঝখানেরটা switch,
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পাওয়ার অন অফ সুইচ।
ওটা তো নাট
আর এখানে লেভেল লাইট দেখতে পেয়েছেন। আর এখানে দেওয়া রয়েছে এমপ্লিফায়ার অন, ফল্ট আর power on. Amplifier fault, power on এখানে সেট। এদিকে রয়েছে ইকুয়ালাইজার আউট ইন সুইচ রয়েছে। আর এটা হচ্ছে স্টিরিও আর মনো। এটা মাস্টার, এটা বেস, ট্রিবল, আর এটা হচ্ছে মিড। এখানেও সেম রয়েছে। এটা টেস্টিং করে দেখানো হচ্ছে। পাওয়ার অন করেছি,
7500।
দেয়নি দেয়নি, দিচ্ছে, দাঁড়াও, আমি সেখানে আছি, দিচ্ছে দিচ্ছে।
দাঁড় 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 দি দি।
চ্যানেল 2টা দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ATI 4K2, এটা টেস্টিং হয়ে গেল। তো কারো লাগলে যোগাযোগ করবেন।
শুধু মাস্টার
কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, রাজাবাজার, যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
লাগিতে হবে।
আর আমাদের ডিলারশিপ সার্টিফিকেটগুলো দেখতে পাচ্ছেন, উপরে রয়েছে স্ট্রেঞ্জার, সুইটন, আউজা, স্টুডিও মাস্টার, এবং আমাদের কাছে লাইটের সমস্ত সামগ্রী পাওয়া যায়, সমস্ত কোম্পানির ফ্যান, জিয়া, Q1।
লাগিলে আরো
এটা নতুন হয়েছে লাইটের গোডাউনটা। তো কারোর লাগলে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তুমি সে একদম পুরো
ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।